বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অ্যাসেট প্রকল্পের ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট গ্রান্ট এর আওতায় কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে কর্মরত শিক্ষক, ক্রাফট ইনস্ট্রাক্টরদের দক্ষতা উন্নয়নের জন্য refrigeration and air conditioning R A C এর উপর তিরিশ দিন ব্যাপী প্রশিক্ষণের প্রশিক্ষণ মডিউলের ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। মডিউলের সংক্ষিপ্ত বর্ণনা হল, অ্যাসেট প্রকল্পের ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট গ্রান্ট এর আওতায় কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন পলিটেকনিক ইনস্টিটিউট ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ বা tsc কর্মরত সকল শিক্ষক বা ক্রাফট ইনস্ট্রাক্টরদের দক্ষতা উন্নয়নের জন্য Refrigeration and Air Conditioning R A C এর উপর তিরিশ দিন বা এক মাস ব্যাপী প্রশিক্ষণের প্রশিক্ষণ মডিউলগুলো হল, এই সেশন শেষে আমরা যা জানব, আরএসি বা refrigeration air conditioning বিষয়ভিত্তিক তিরিশ দিন ব্যাপী প্রশিক্ষণের সকল মডিউল সম্পর্কে ধারণা। মডিউলের নামগুলো হলো, মডিউল নাম্বার এক, মডিউলের নাম হলো refrigeration অ্যান্ড air conditioning কাজে ব্যবহৃত আধুনিক টুলস ও মেশিন এর পরিচিতি, ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ। Introduction, use and maintenance of modern tools and machine used in refrigeration and air conditioning works. Module number দুই, মডিউলের নাম হলো মিগ ওয়েল্ডিং এর মাধ্যমে দুটি ধাতুর সংযোগ প্রদান করা। মডিউল নম্বর তিন, মডিউলের নাম হলো গ্যাস ওয়েল্ডিং এর মাধ্যমে দুটি ধাতুর সংযোগ পদ্ধতি, Joining of two metals through gas welding. Module number চার এর নাম হলো হাইড্রোলিক ও ইলেকট্রিক ফ্লারিং মেশিন ব্যবহার করে ফ্লারিং ও সোয়েজিং করণ, Flaring and swaging using hydraulic and electric flaring machine. হলো চার নম্বর মডিউলের নাম। মডিউল নম্বর পাঁচ এর নাম হলো চাপ ও তাপমাত্রার মাধ্যমে রেফ্রিজারেন্ট চিহ্নিতকরণ, প্রেসার এবং এনথালপির মাধ্যমে, Refrigerant identification by pressure and temperature.
মডিউল নম্বর ছয়, ওই মডিউলের নাম হলো কম্পিউটারাইজড মেশিনের মাধ্যমে রেফ্রিজারেটরে রেফ্রিজারেন্ট চার্জিং করণ, Refrigerant charging in refrigerators using computerized machines. Module number সাত, মডিউলের নাম হলো inverter type refrigerator servicing, maintenance ও repairing, Inverter type refrigerator servicing, maintenance and repair. Module number আট, মডিউলের নাম হলো ফেন্স ডোর refrigerator সার্ভিসিং ও মেনটেন্যান্স, ফেন্স ডোর refrigerator বা ফ্রিজার সার্ভিসিং অ্যান্ড মেনটেন্যান্স। এই হলো আট নম্বর মডিউল। মডিউল নম্বর নয়, মডিউলের নাম হলো ভেন্ডিং মেশিন অপারেশন, সার্ভিসিং ও maintenance, Vending machines operation, servicing and maintenance. R module নম্বর দশ, মডিউলের নাম হলো রিকভারি ইউনিটের সাহায্যে আর একশো চৌত্রিশ বা one thirty four A refrigerant recovery করণ, Perform the recover R one thirty four A from refrigeration system by active methods. Module number এগারো, মডিউলের নাম হলো refrigeration ডিসপ্লে কেসের পর্যবেক্ষণ, মেরামত ও servicing, Refrigeration display case inspection, repair and servicing. Module number বারো, মডিউলের নাম হলো ডিহিউমিডিফায়ার ও হিউমিডিফায়ার পর্যবেক্ষণ, মেরামত ও servicing, Humidifier and dehumidifier inspection, repair and servicing. Module number তেরো, মডিউলের নাম হলো থার্মোইলেকট্রিক refrigerator সার্ভিসিং ও maintenance, Thermoelectric refrigerator servicing and maintenance. Module number চোদ্দ, মডিউল নাম হলো পোর্টেবল এয়ার কন্ডিশনার স্থাপন, সার্ভিসিং ও মেনটেন্যান্স। মডিউল নম্বর পনেরো, মডিউলের নাম হলো এয়ার কার্টার ইনস্টলেশন, কমিশনিং এবং সার্ভিসিং। চোদ্দ নম্বর মডিউলে এই কাজগুলো আমরা করব। মডিউল নম্বর পনেরো, মডিউল নাম হলো inverter split type air conditioner installation, servicing ও মেনটেন্যান্স।
মডেল নম্বর সতেরো, মডেলের নাম হলো প্যাকেজ টাইপ এসি সার্ভিসিং ও মেনটেন্যান্স। মডেল নম্বর আঠারো, মডেল নাম হলো duct type air conditioner servicing ও মেনটেন্যান্স। মডেল নম্বর উনিশ, মডেল নাম হলো V R F type air conditioner servicing ও মেনটেন্যান্স। মডেল নম্বর বিশ, মডেলের নাম হলো সেন্ট্রাল এয়ার কন্ডিশনার সার্ভিসিং ও মেনটেন্যান্স। মডেল নম্বর একুশ, মডেলের নাম হলো নবায়নযোগ্য শক্তির মাধ্যমে refrigeration সিস্টেম পরিচালনা, Refrigeration system operation through renewable energy. Model number বাইশ, মডেলের নাম হলো কোল্ড স্টোরেজ পরিদর্শন, টেম্পারেচার ও হিউমিডিটি ক্যালকুলেশন। এবং সর্বশেষ মডেল হলো তেইশ, car air conditioning training unit operation. এইগুলো হলো মোট তেইশটা প্র্যাকটিক্যাল করতে হবে এক মাস ব্যাপী বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক এবং tsc র শিক্ষক এবং কাপ ইনস্ট্রাক্টর সমন্বয়ে। এই হলো টোটাল মডিউল। আর এই পার্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা বিষয় সম্পর্কে প্রশ্ন থাকে, ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো, বিষয়টি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।